SIR form পূরণ করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে গ্রামের বাসিন্দাদের। সে কারণে পাড়ায় পাড়ায় ক্যাম্প করে ফর্ম ফিল আপের ব্যবস্থা করল হেমতাবাদ ব্লক কংগ্রেস কমিটি। সোমবার হেমতাবাদ ব্লকের ধোয়ারই, বাঙালবাড়ি, সমাজপুর সহ বিভিন্ন এলাকায় সহায়তা শিবির করে কংগ্রেস নেতৃত্ব, যেখানে সাধারণ মানুষ তাদের SIR ফর্ম পূরণ করে। কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি তাজিমুদ্দিন তালুকদার, বাঙালবাড়ি অঞ্চল সভাপতি সুজিত সিংহ সহ কংগ্রেস অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। এদিন সকাল থেকে বাঙালবাড়ি অঞ্চল সভাপতি সুজিত সিংহর বাড়ির সামনে চলে সহায়তা শিবির, যেখানে এলাকার বাসিন্দারা এসে নিজেদের SIR ফর্ম পূরণ করে। এদিনের কর্মসূচি নিয়ে কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি তাজিমুদ্দিন তালুকদার বলেন,
আপনার নাম, আপনি কোন সংগঠনে কি দায়িত্ব রয়েছেন?
আমি তাজিমুদ্দিন তালুকদার, হেমতাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি।
আচ্ছা, আপনাদের এই পাড়ায় পাড়ায় কি কর্মসূচি নেওয়া হচ্ছে, উদ্দেশ্যটা কি আছে?
উদ্দেশ্য হচ্ছে SIR এর যে ফর্ম দিয়েছে, সেই ফর্মটা গ্রামের তো মানুষ বেশিরভাগ মানে শিক্ষা নাই, এই জন্যই SIR নিয়ে যে মানুষের মনে রাজনৈতিক উদ্দেশ্যে যে একটা ভীতি প্রদর্শন করা হয়েছে, বিশেষ করে শাসক দল তৃণমূল এবং বিজেপি, এই দুই দল মানুষকে এমন একটা SIR নিয়ে আতঙ্কিত করেছে যে মানুষ আজকে বিভ্রান্ত, দিশেহারা। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রত্যেকটা বুথে BLA দেওয়া আছে, যারা বিএলওদের সঙ্গে থেকে এবং বিভিন্নভাবে যে এই ভোট প্রক্রিয়া, যে সংশোধন, SIR, এই নিয়ে তারা সহযোগিতা করছে। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রত্যেকটি গ্রামে, পাড়ায়, অঞ্চলভিত্তিক, হেমতাবাদ ব্লকের যে পাঁচটা অঞ্চল আছে, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পাঁচটা অঞ্চলের মধ্যেই আমাদের প্রত্যেকটি পাড়ায় আমাদের কর্মীরা এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এবং তারা পাড়ার লোকজন যাদের বুঝতে অসুবিধা হচ্ছে, সেই সকল ফর্মগুলো ফিল আপ করে দেওয়া থেকে শুরু করে এবং একটা বিশেষ করে 5 নম্বর অঞ্চলে এবং অন্য অঞ্চলেও আছে, কিছু ফর্মে বিভ্রান্তি নিয়ে ঘটনা ঘটেছে, যা BDO সাহেবের সঙ্গে আমরা আলোচনা করেছি সর্বদলীয় বৈঠকে। সেইভাবে আমরা মানুষকে আশ্বস্ত করে তাদের ভীতি যেন ভিতরে না থাকে, স্বতঃস্ফূর্তভাবে তারা তাদের ভীতিটাকে দূর করে আমরা ফর্মগুলো ফিল আপ করে দিচ্ছি এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। যে সাধারণ মানুষ আমাদের কাছে আসছে, আমাদের কর্মীদের সম্পূর্ণ ব্লকে নির্দেশ দেওয়া আছে। তার সঙ্গে আজকে আমাদের 5 নম্বরের অঞ্চল সভাপতি সুজিত দা ওনার পাড়ায় একটা ক্যাম্প করেছেন। আমি এখানে এসেছি দেখার জন্য এবং অন্য অন্য পাড়াগুলোতেও বুথেও আমি যাচ্ছি। স্থায়ী ক্যাম্প আমাদের বাঙালবাড়িতে আছে, হেমতাবাদে আছে, সমসপুরে আছে, কাশিমপুরে আছে এবং বিষ্ণুপুরে আছে। বাকি আমরা পাড়া ভিত্তিক চেয়ার টেবিল নিয়ে বসে কর্মীরা পাড়ার লোককে এই সহায়তা করছে, ফর্ম ফিল আপ করে দিচ্ছে।